صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا الله محمد رسول الله. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. آمنت بالله كما هو بأسمائه وصفاته، وقبلت جميع أحكامه وأركانه. آمنت بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر والقدر خيره وشره من الله تعالى والبعث بعد الموت. رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم نبيا ورسولا. جزا الله عنا محمدا ما هو أهله. اللهم أنت ربي لا إله إلا أنت، خلقتني وأنا عبدك، وأنا على عهدك ووعدك ما استطعت. أعوذ بك من شر ما صنعت، أبوء لك بنعمتك علي وأبوء بذنبي، فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. আল্লাহ পাকের দরবার শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে মাহে মহররম, মহররম মাসের এই জুমায় উপস্থিত হওয়ার তৌফিক আল্লাহ তাআলা দিয়েছেন। প্রথম জুমা, বছরের প্রথম, আরবি হিজরি সন 1446 হিজরি সনের মহররম মাসের প্রথম জুমা। এই মাসেই ইংরেজি হিসেবে 17 তারিখ, চলতি মাসের জুলাই 17, পবিত্র আশুরা পালিত হবে। এই পবিত্রতম এই মাসে আল্লাহ তাআলা আমাদেরকে জুমার নামাজে আসার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। মহররম মাসটা অত্যন্ত দামি মাস। 12 মাসের মধ্যে রমজান সবচেয়ে মর্যাদার, সেটা আলাদা মর্যাদা। তো 12 মাসের ভিতরে চারটা মাসকে আল্লাহ তাআলা অত্যন্ত দামি মাস বানাইছেন।
জিলকদ, জিলহজ, মহররম, রজব। জিলকদ, জিলহজ, মহররম এবং রজব, এই চারটি মাসকে আল্লাহ তাআলা খুব দামি বানাইছেন। আল্লাহ যখন আসমান ও জমিন সৃষ্টি করেছেন, দিন রাত সৃষ্টি করেছেন, তখন থেকে আল্লাহ তাআলা 12 মাসের বছর নির্ধারণ করে রেখেছেন। ইন্না ইনদাত শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফিল কিতাব। আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করার সময় এই 12 মাস নির্ধারণ করে রেখেছেন, 12 মাসের বছর, এবং এর মধ্যে চারটি মাস আল্লাহ তাআলা দামি বানাইছেন। আরবাতুন হুরুম, দামি মাস, তার মধ্যে এই মহররম মাস একটি। এক সময় এই মহররম মাসের 10 তারিখ, দশম দিন, যাকে আশুরা বলা হয়, এই আশুরা দিবসে রোজা রাখা ফরজ ছিল, রমজানের রোজা ফরজ হওয়ার আগে। পৃথিবীর শুরু থেকে সকল নবীর যুগেই যেহেতু আল্লাহ তাআলা পৃথিবী শুরুর সময় মাস নির্ধারণ করে রেখেছেন, 12 মাসে বছর, এই জন্য শুরু থেকেই মহরমের মর্যাদা ছিল, 10ই মহরমের মর্যাদা আলাদা ছিল। এবং 10ই মহরম সকল নবীর আমলেই বিভিন্ন রকমের ঘটনাবলী এই 10ই মহরম বা আশুরা দিবসে হয়েছে। এবং এই 10 তারিখের মর্যাদা, যেহেতু রমজানের রোজা ফরজ হওয়ার আগে এই দিনটির রোজা ফরজ ছিল, আশুরা রোজা ফরজ ছিল, সেহেতু এই দিনের মর্যাদা এমনি বুঝে আসে যে এটা কত মর্যাদা। এখন এই দিনে রোজা রাখা নফল, রমজানের রোজা ফরজ হওয়ার পরে এই দিনে রোজা রাখাটা নফল হয়ে যায়। আর এবারের ইংরেজি হিসেবে 17 জুলাই এই মাসের, আজকে হলো কয় তারিখ? 12 তারিখ, এই 5 দিন পর 17ই জুলাই এই আশুরা দিবস। এই দিন সমস্ত স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান এবং কি সমস্ত অফিস আদালত বন্ধ থাকে। অতএব আমরা রোজা রাখতে পারি এবং বিগত এক বছর গুনাহ মাফ হয়, বিগত এক বছরের গুনাহ মাফ হয়ে যায়। তাহলে অত্যন্ত দামি জিনিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইহুদিরাও এই দিন রোজা রাখে, এই কারণে তোমরা আরেকটি রোজা বৃদ্ধি করবে, সাথে জোড়া জোড়া লাগাবে। 17-র সাথে আগের দিন 16 তারিখ, অথবা 17-র সাথে পরের দিন 18 তারিখ। 17 তারিখকে মূল রেখে তার আগে অথবা পরের দিন রোজা রাখবেন।
এই দিন যদিও 61 হিজরি সনে ইরাকের ফোরাত নদীর তীরে প্রিয় ইসলামের কলিজা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার, যে জান্নাতের সকল মহিলার সর্দার হবেন, এবং যুবকদের সর্দার হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেভাবে সেদিন শহীদ করা হয়েছে কারবালার ফোরাত নদীর তীরে, ওই ঘটনা এই দিন হয়েছিল। কিন্তু বিষয়টা এরকম, 10ই মহরমে তার শাহাদাত, তার শহীদ হওয়াটা, এই শহীদের মর্যাদা আরো বৃদ্ধি পেয়েছে। যেহেতু এই দিনের মর্যাদা অনেক আগে থেকেই সকল নবীর যুগেই মর্যাদাবান ছিল। পৃথিবীর শুরু থেকেই আশুরা দিবস বা 10ই মহরম এটা অনেক অনেক মর্যাদার, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জমানে নিজে রোজা রেখেছেন এবং সাহাবীদেরকে রোজা রাখার জন্য নির্দেশও দিয়েছেন। এই সময় রোজা এক সময় ফরজ ছিল, এখন নফল হিসেবে আছে। এই জন্য 10ই মহরমের মর্যাদা এটা পূর্বে থেকে ছিল, এখনো আছে। মাঝখানে হয়েছে কি যে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতটা, শহীদ হওয়াটা এই দিনে হওয়ার কারণে তার শহীদের মর্যাদাটা আরো বেশি বৃদ্ধি পেয়েছে। এমন না যে কারবালার ইতিহাস শুধু হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কারণে 10ই মহরমের মর্যাদা বৃদ্ধি পেয়েছে, ব্যাপারটা এরকম না। 10ই মহরমের মর্যাদা আগে থেকেই ছিল, কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু আনহু আল্লাহ তাআলা এই দিন শাহাদাতের মর্যাদা দিয়ে এই ঐতিহাসিক মর্যাদার দিনে তার শহীদ হওয়াটা আরো বেশি গুরুত্ব বহন করেছে। কিন্তু মানুষ শিয়া জাত যারা আছে, মুসলমান শিয়া পরিচয় দেয়, তারা এই দিনে হাই হাসান হাই হোসেন বলে বলে নিজের শরীরে যেভাবে তলোয়ার, চাকু, বেলেট এগুলো দিয়ে কাটে, ইসলামের বিধানে এগুলো নাই। অতিরিক্ত আবেগ দেখানো, অতিরিক্ত ভক্তি দেখানো এই এবং নিজের শরীর কাটাকাটি করা, কোপাকুপি করা, এগুলো তো ইসলামের বিধান হারাম। সারা বছর নামাজ পড়ে না, সারা বছর তাদের একটাই উদ্যোগ, প্রস্তুতি নিতে থাকে, ট্রেনিং করতে থাকে যে 10ই মহরম তারা একটা মিছিল করবে, তাজিয়া মিছিল। তাজিয়া মানে শোক মিছিল, ঢাকাতে হয়, বিভিন্ন জায়গায় হয়। তো এগুলো ঠিক নয়, ইসলাম এটাকে অনুমোদন দেয় না। যদি তাই হইতো, 61 হিজরি সনের পরেও অনেক সাহাবী জীবিত ছিলেন। 61 হিজরি সনে কারবালার যে ঘটনা, তার হুসাইন রাদিয়াল্লাহু শহীদ হওয়া, এরপরেও অনেক সাহাবী জীবিত ছিলেন। প্রায় 96-97 হিজরি সাল পর্যন্ত সাহাবীরা জীবিত ছিলেন।
তার মানে 61-র পরে প্রায় 30-35 বছর বিভিন্ন সাহাবী জীবিত ছিলেন। তাহলে তারা বিভিন্ন রকম হাদিস বলে যাইতেন, বিভিন্ন রকম হাদিস বর্ণনা বুখারী, মুসলিম, অন্য হাদিস কিতাব থাকতো যে তাদের মর্যাদার ব্যাপারে এই দিন শহীদ হওয়ার কারণে এই কাজ করতে হবে, নবীজি আদেশ দিয়ে গেছেন। এরকম ঘটনা কথাগুলো সাহাবীরা আমাদের শুনাইতেন, কিন্তু এরকম কোনো কথা হাদিস শরীফের ভিতরে নাই। যেহেতু নাই, সেহেতু কোনো কিছুকে নতুন ভাবে ইবাদত বানানো, নতুন কিছুকে ইবাদত বলে গণ্য করা, সওয়াবের কাজ বলে, নেকির কাজ বলে গণ্য করা, এইটার কোনো সুযোগ উম্মতের নাই। আমরা তো উম্মত, উম্মত হিসেবে আমরা আবেগ দেখাইতে পারি, ভালোবাসা দেখাইতে পারি, কিন্তু সেটা পদ্ধতি থাকতে হবে বৈধ পন্থায়, শরিয়া সম্মত পন্থায়। কিন্তু কে শুনে কার কথা? কেউ তো কারো কথা নিতে চায় না। যারা যাকে মানে তার কথা শোনে, কিন্তু প্রথমেই তো তারা মানতে চায় না। না মানলে কে কাকে বোঝাবে পৃথিবীতে? মানুষ বলে যে ইসলামের এত দল কেন, বলে না? আপনি এই কথা নিশ্চিত থাকেন, কিয়ামত পর্যন্ত কোনোদিন এক হওয়া সম্ভব না। তাই বলে আপনি আলাদা হয়ে থাকবেন এটা হয় না। আপনি হকের সাথে থাকবেন, সত্যের সাথে থাকবেন, সত্যবাদীদের সাথে থাকবেন। আপনি যদি বলেন যে কেউ সবাই এক হোক তারপর আমি মিশবো, তো আপনি তো আলাদা হয়ে গেলেন। আপনাকে খুঁজতে হবে যে আল্লাহ এবং আল্লাহ রসুলের পথে কারা চলে, কোরআন ও সুন্নাহ অনুযায়ী কারা জীবন যাপন করে, তাদের সাথে আপনাকে চলতে হবে। আপনি আলাদা হয়ে গেলে আপনাকে শয়তানে পেয়ে বসবে। যেমন দল ছাড়া বকরি, এক দল বকরি একসাথে চলে, তাহলে বাঘ ওখানে হামলা সহজে করতে সাহস পায় না, বিশাল একটা বাহিনীর সাথে। যে একটা যদি আলাদা চলে তো ওই আগের থেকে নজর রাখে, তো ওইটাকে ধরতে হবে। আমরা যদি হক এবং হকের বাহিরে গিয়ে ভিন্ন চলার চেষ্টা করি, তাহলে শয়তান আমাদেরকে এই কায়দা মতো ধরবে, ভিন্ন করে ফেলবে একদম। এই জন্য অকুন মা'আস-সাদিকিন, আল্লাহকে ভয় করা আর সত্যবাদীদের সাথে চলা। আপনি কিভাবে চিনবেন আল্লাহ কারা? এক নম্বর কথা হলো যাকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে, যাকে দেখলে আল্লাহ দেখলেই মনে হয় যে লোকটা আল্লাহওয়ালা মানুষ, ভালো মানুষ, দিনদার মানুষ, নামাজি মানুষ, মানে ভালো, সত্য কথা বলে, সবাইকে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে, মানে তার সিফাত গুণ দেখলেই তার ভালো দিকগুলোই সামনে চলে আসে যে এটা ইসলামের খুব ভালো খেদমত করে, মানে আপনার ভিতরে এই জিনিসটা চলে আসবে। তার চলা চলতে, উঠা বসা, তার সুন্নত পথ চলা, তার লেনদেন, পরিষ্কার পরিচ্ছন্নতা, তার সবকিছুই আপনার কাছে প্রিয় মনে হবে।
আবেগ দিয়ে না, স্বাভাবিকভাবেই দেখবেন শরীয়ত সম্মত চলে কিনা। বলছে যে তুমি যদি কাউকে দেখো আকাশ দিয়ে জায়নামাজে ভেসে উড়ে চলতেছে, আকাশে জায়নামাজের উপরে সে ভাসমান হয়ে সেজদারত রয়েছে মনে করেন, বা ভেসে চলছে বাতাসে, এটা দেখে তুমি তাকে আল্লাহ ওয়ালা মনে করো না। দেখতে হবে তার জীবনে সুন্নত মতো জীবনযাপন করে কিনা, সে মুস্তাহাব মতো চলে কিনা, তার জীবনে কোনো গুনাহ আছে কিনা, মানুষের লেনদেন কেমন, সব কিছু দেখে সিদ্ধান্ত নিতে হবে। মানুষ তো শয়তানের প্ররোচনায় জাদুর মাধ্যমে তো আকাশ ধরতে পারে, কত জাদুই তো মানুষ দেখায়, কত কিছুই তো মানুষ দেখায়, এইভাবে তো হতে পারে। এই জন্য মূল হলো, আসল জাদু হলো সুন্নত মতো আমল করা। আপনি নবীজির সুন্নত, এটা হলো আপনাকে আপনার আমলের বেড়া। আপনারা মরিচ গাছ লাগান, তারপরে বিভিন্ন রকম ক্ষেত করেন বা বেগুন ক্ষেত করেন, চারপাশে কিন্তু কি দিতে হয়? আঙ্গে দিতে হয়, বেড়া দিতে হয়, দিতে হয় না? কেন দেয়? যাতে ছাগল এগুলো না ঢুকে, ঢুকে গাছ খেয়ে ফেলবে, পাহারা দিতে হয়। তো এরকম ভাবে ইসলামের যে ইবাদত, আপনি যে সত্যিকার ইসলাম পালন করবেন, আপনাকে বেড়া দিতে হবে নিজের জীবনকে সুন্নত দিয়ে। নবীজির যত সুন্নত আপনি শিখবেন এবং চারপাশ দিয়ে এটা বেড়া হয়ে যাবে। একটা সুন্নত সরছে তো ওই জায়গায় ফাঁকা হয়েছে, ওখান দিয়ে বেদাত ঢুকে যাবে, গুনাহ ঢুকে যাবে। আপনাকে চতুর্পাশে বেষ্টনী হলো আপনার সুন্নত, ফরজ তো মাঝখানে মূল, কিন্তু চতুর্পাশে আপনাকে ঘিরে রাখবে হলো আপনাকে সুন্নত আমল। এই জন্য সুন্নতের মধ্যে যে যত আসবে তার ঈমান তত বেশি শক্তিশালী হবে এবং সে আল্লাহর নবীর কাছে সে দামি হবে। হাদিস শরীফ আছে, মান সান্না সুন্নাতান হাসানাতান, যে ব্যক্তি একটি সুন্নত চালু করবে সমাজে, যে সুন্নতটা চালু নাই, নবীজির সুন্নত চালু নাই, সে ওই এলাকায় নিজের মধ্যে এবং সমাজে চালু করলো, তাহলে তার দেখা দেখি যত লোক আমল করবে, এই যেই লোক পথ দেখাইলো তার আমল নামায় সমপরিমাণ সওয়াব হবে। পক্ষান্তরে যে ব্যক্তি গুনার পথ দেখায়, অসৎ কোনো পথ চালু করে, তার গুনাহ দেখে যত লোক গুনাহ করবে ওই পরিমাণ গুনাহ তার আমলনামায় জমা হবে। এই জন্য প্রথমে ভয় করা চাই, সমাজে কোনো কিছু চালু করার আগে, যে কোনো জিনিস হোক, আপনাকে হয়তো মানুষ খুব নেতা হিসাবে সম্মান করে, বা এলাকার মাতব্বর হিসেবে সম্মান করে, অথবা এলাকার গুণীজন হিসেবে সম্মান করে, বিদ্বান হিসেবে, একজন বিদ্বান ব্যক্তি হিসেবে সম্মান করে, যে কোনো কারণেই আপনাকে মানে, তাহলে আপনার কিছু অনুসারী আছে। এমন কোনো কাজ করা যাবে না যে কাজ গুনাহের পথ দেখায়। এই অনুসারীরা কিয়ামতের ময়দানে আপনার সাথেই উঠবে। আল্লাহ বলেন, ইয়াউমা নাদউ কুল্লা বিইমামিহি। আপনি নেতৃত্ব দিয়েছিলেন 5 জন লোকের, 7 জন লোকের, 1000 লোকের বা 1 কোটি লোকের, আপনি তাদের নেতা। এই নেতা সহ কিয়ামতের ময়দান ডাকা হবে যে এদেরকে কেন পথ ভ্রষ্ট করেছে, এদেরকে কেন পথের দিশা দেওয়া নাই, সত্য কথা কেন বলো নাই। এই জন্য নেতা হওয়া সমস্যা, অনুসরণীয় হওয়ার সমস্যা। ফলোয়ার, আপনি হলো, আপনাকে ফলো করে সবাই, তাই না? এখন তো ফলোয়ার, ফেসবুকেও এমন কথা লেখা যাবে না। টুইটার বলেন, ফেসবুক বলেন, লিঙ্কডইন বলেন, যত অ্যাকাউন্ট আছে, কোনো জায়গায় এমন করে পোস্ট করা যাবে না যে পোস্টগুলো করলে ইসলামের মর্যাদা ক্ষুণ্ণ হয়, ইসলামের কোনো আমলের ডিস্টার্ব হয়, কারো মর্যাদা অবমাননাকর হয়, এমন কোনো পোস্ট, কমেন্ট, শেয়ার কিছুই করা যাবে না। কারণ আপনাকে কেউ না কেউ ফলো করতেছে। আপনাকে দেখবেন কিছু লোক আপনাকে, আপনার কিছু পোস্ট করলেই সেখানে সে লাইক করে, কমেন্টস করে, ধন্যবাদ দেয়, সহমত পোষণ করে। তার মানে কি, আপনাকে কিছু লোক সবসময় আপনার পোস্টগুলো দেখে, এই লোকগুলো আপনার ফলোয়ার্স। অতএব ফলো মানে কি? ইক্তেদা করা। ফলো আরবিতে বলে ইক্তেদা। ইক্তেদাইতু বিহাযাল ইমাম, এই ইমামের পিছে ইক্তেদা করলাম। আপনাকে ফলো মানে তার সে আপনার, আপনি হলেন তার মুক্তাদা, আর সে হলো আপনার মুক্তাদি। আপনি তাদের ইমাম, আর আপনি আপনার অনুসারীরা যারা, তারা হলো আপনার মুক্তাদি। কিয়ামত পর্যন্ত দেখা হবে, মাফ হবে না কারো। এই জন্য যা কিছু করি না কেন, কেউ দেখতেছেন না, আপনি ঘরে রাতের আধারে একটা পোস্ট করলেন, পৃথিবীর সব জায়গায় চলে গেছে ওটা। আপনি ডিলিট করার আগে স্ক্রিনশট দিয়ে অসংখ্য মানুষ রেখে দিয়েছে সেটা। কয়েকদিন আগে একজন ফেসবুকে, ওই যে আবেদ আলী, দেখেন দুর্নীতিবাজরা কি করতেছে দেশটাকে, একজন ড্রাইভারকে ধরছে, কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত কত মানুষ কত কিছু করে যাচ্ছে। সবাইকে ধরা দরকার। অন্যায় কাউকে পাপ ছাড়ার বাপ কি, একদিনই ধরা খাইতেই হয়, কিন্তু তার আগে তো দেশের বারোটা বেজে যায়, তার আগে দেশের বারোটা বেজে যায়। কিভাবে তওবা হবে এই সমস্ত মানুষের? কিভাবে তওবা হবে এই সমস্ত মানুষের, যারা জনগণের টাকা ঘুষের মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে অবৈধ উপায়ে কামাই করে রাখার কোনো জায়গা পাচ্ছে না? ধরা খায় তো শেষ জীবনে এসে, কিন্তু তার আগে যাদেরকে জুলুম করেছে, যারা মাজলুমের চোখের কান্না করে কবরে চলে গেছে, তাদের কাছে ক্ষমা পাওয়ার কি অবস্থা থাকবে তাদের? কিয়ামতের ময়দানে নিঃস্ব হয়ে জাহান্নামে যাওয়া ছাড়া বিকল্প কোনো পথ নেই। তো এদেরকে নিয়ে তাদের বিরুদ্ধে লিখতে গিয়ে লিখছে যে ওই যে একটু সে হুজুরের লেবাস পরেছে, একটু হুজুরের লেবাস পরেছে না আবেদ আলী সাহেব, তিনি টুপি পরেছেন, রুমাল পরেছেন। একটা হলো আল্লাহওয়ালারা আল্লাহওয়ালা পোশাক পরে, আর শয়তান নিজের শয়তানি ঢাকার জন্য আল্লাহওয়ালাদের পোশাক গায়ে দেয়। আল্লাহওয়ালাদের পোশাক গায়ে দিলে আল্লাহওয়ালা হওয়া যায় না। আল্লাহওয়ালা হইতে হইলে আল্লাহওয়ালা হইতে হয়। ওই পোশাকে প্রমাণ করে না, পোশাকের দোষ না, পোশাক তো এটা ভালো পোশাক, কিন্তু খারাপ লোক গায়ে দিলেই সে ভালো হয়ে যাবে, ব্যাপারটা এরকম না। তো যাই হোক, আমার বলার উদ্দেশ্য হলো, তো উনি ফেসবুকে পোস্ট করলেন যে হুজুররা ওয়াজ করেন, যে হুজুররা ওয়াজ করেন যে এই আমল করলে 100 নেকি হবে, এই আমল করলে এত এত বছরের গুনাহ মাফ হবে। হাদিসের কথাগুলো লিখে, শিরোনাম লিখে এরপর লিখলেন যে এই প্যাকেজ পেয়ে এই সমস্ত আবেদরা, এই যে ক্ষমার প্যাকেজ পেয়ে এই সমস্ত আবেদরা গুনাহ করে, একদিকে গুনাহ করে আর একদিকে তাদের প্যাকেজ মাফ হয়ে যায়, বুঝেন নাই? তো এই জাতীয় কথা কি লেখা ঠিক? লেখার আগে চিন্তা করতে হবে এটা কার বিরুদ্ধে গেল, আল্লাহ নবীর হাদিসের বিরুদ্ধে যাচ্ছে। আপনি আরেকজনকে ঘায়েল করতে গিয়ে কোরআন হাদিস নিয়ে এইভাবে লিখতে পারেন না। যাই হোক, আমার বলার উদ্দেশ্য হলো, আমরা যে যা করি, আমরা যা সেটা আল্লাহর খুশির জন্য করি। এবং এই যে ত্যাগ তিতিক্ষার মাস, যে হুসাইন রাদিয়াল্লাহু আনহু যেভাবে জীবন দিয়েছেন ইসলাম অবিচল থাকার জন্য, ইসলামের উপর কায়েম থাকার জন্য, ইসলামের উপর প্রতিষ্ঠিত থাকার জন্য নিজ জীবন পর্যন্ত দিয়ে দিয়েছেন, কিন্তু মাথা নত করেন নাই, মাথা নত করেন নাই। ইসলামের এই কারবালার ইতিহাস আমাদের এটি শিক্ষা দিয়ে যায় যে আমল কখনো ছাড়বো না, আমল কখনো ছাড়বো না। জীবন যাবে, যৌবন যাবে, ছেলে যাবে, মেয়ে যাবে, সম্পদ যাবে, সমাজের নেতৃত্ব ছুটে যাবে, সবকিছু ধ্বংস হবে, কিন্তু আমার আমল থেকে ইসলাম ছুটবে না। আল্লাহ আমাদের তৌফিক দান করবে, আমিন। আল্লাহ আমাদেরকে অবিচল থাকার তৌফিক দান করবে, আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করে, আমিন।